Hello everyone, back to my YouTube channel. আমি এসি FAHIM-WRITER। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছি। আসলে আজকে আমি কোথায় যাইতেছি বলতে পারেন? আজকে আমি এমন একটা জায়গায় যাইতেছি, এমন একটা জায়গায় যে জায়গাটা সবাই চিনেন, সবাই, বাট অনেকে আসছেন অনেকে আসেন নাই। তবে যারা আসছেন তারা তো অবশ্যই রাস্তাঘাট দেখে চিনে ফেলছেন যে আমি কোথায় যাইতেছি। তো আপনারা গেস্ট করেন যে আমি কোথায় যাইতেছি। আমি নামটা বলবো না, নামটা বলবো ভিডিওর শেষে। আসলে আমি এমন একটা জায়গায় যাইতেছি, জায়গাটা সবার পছন্দ, সবার প্রিয় একটা জায়গা। আজকে আমরা বন্ধু বান্ধব মিলা যাইতেছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। দেন জায়গাটা আমি নাম বলতেছি না, তবে দূর দূর থেকে অনেক লোকজন আসে এই জায়গায় ঘুরতে। আসলে কথা আছে না যে দরজার ঘাস গরুতে খায় না, তেমন আমাদের বাসার সামনে আমরা তেমন যাই না, এটাই। হ্যাঁ, আমরা আজকে যাইতেছি প্রায় দুই থেকে তিন মাস পর প্রায়, কিন্তু আমরা ভিডিওতে দেখি যে অনেক লোকজন আসে এই জায়গায়। তো ভাবলাম আমরা একটু যাই, যাই একটু খেলাধুলা করি। তো আমরা দুই গাড়ি, এই এক গাড়ি পিছনে রেখেছি আর এক গাড়ি আর এক গাড়ির সামনে। তো আসলে মিলাই জিলাই খুবই সুন্দর একটা পরিবেশ। আর বিকেলটা শেষ বিকেল, রোদ উঠছে, প্রায় তিন থেকে চার দিন পর্যন্ত বৃষ্টি টানা আমাদের বরিশালে তালতলিতে। তার জন্য আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, ভালো লাগতেছে আবহাওয়াটা। আর রাস্তাঘাট মোটামুটি সুন্দর, বৃষ্টি পড়লে এমনিতেই রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাট একটু পরিষ্কার লাগে, তার জন্য মিলে ঝিলে আল্লাহর রহমতে খুবই সুন্দর। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম অলমোস্ট। এখন আপনারা গেস্ট করেন যে আমরা কোথায় আসছি। অলমোস্ট আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। কোথায়? শুভ সন্ধ্যায় এবং ঝাউ বাগান, যে যেটা নাম পরিচিত। তো দেখেন যে কত সুন্দর, মানে কত সুন্দর যে একটা ভিউ। মানে যারা আসছেন তারা তো অলমোস্ট জানেন বা দেখছেন, আর যারা আসেন নাই আমি বলবো শীঘ্রই তারা চলে আসুন আমাদের ঝাউ বাগান। ওখানে কি লেখা আছে আপনারা একটু পড়েন। হ্যাঁ, ওটা আপনারা পড়লেই বুঝতে পারবেন যে ওখানে কি আপনাদের আমন্ত্রিত করা হইল। ঠিক আছে, তো আমরা ঝাউ বাগানের উদ্দেশ্যে রওনা দিয়ে আসলাম। আসলে এই জায়গায় বর্ষার সিজন আসলে খুব ভালো লাগে। যেমন মনে করেন একটু ভেজা ভেজা বৃষ্টি, হুম, তারপরে ছিরছিরা পানি, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর দেন এই যে ঝাউ বাগানগুলি, এই যে বসার একটা টুল, এতে আপনারা বসবেন। ট্যুরিস্ট যারা আসে তাদের জন্য ও জায়গায় রুম করা আছে, তারা আসলে ও জায়গায় থাকতে পারবে, কিন্তু টাকা দিয়ে থাকতে হবে, এমনিতেই না। দেখেন যে কত সুন্দর ভিউ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখছেন গাইজ। আসলে যারা না আসছে তারা আসলে বুঝবে না। ঠিক আছে, তো আমরা আমরা এখন গাড়িটা রাখবো, আর রাখার পরে আমরা ভিডিওগুলো দিতে পারতেছি না, আমরা ফুটবল টুটবল খেলছি এর জন্য ভিডিও দিতে পারতেছি না। তো এই লোকের মুখ থেকে শুনুন যে এখানে কি
অবস্থা নাই, কেমন লাগলে?
আরে বেটা শান্তির জায়গা না এখানে, এখানে সব শান্তি না,
হ্যাঁ, সব শান্তি, এখানে সব শান্তি। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এখনো কেন ঘরে বসে আছেন? সবাই যাও বাগানে চলে আসুন।
তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।